Hello everyone, welcome to JJ Class of Learning. তো তুমি দেন কয়জনে আমার 6.3 থেকে তুমি দেন তিনটা কোয়েশ্চেন দিবার লাগে কইছিলে, কোয়েশ্চেন নাম্বার 9, 10 আর 11। তো আমি ট্রাই করবো এই ভিডিওর মাঝে তিনটা কোয়েশ্চেন তোমাদের করে দিবার লাগে। পুরা চ্যাপ্টার আমার করে দেওয়া আছে, চ্যাপ্টার 6 পুরা বেস্ট লেভেলের এক্সপ্লেনেশন করে দেওয়া আছে প্লেলিস্টও, তুমি দেন চেক করতে পারবা। তো কোয়েশ্চেন কিতা নাম্বার 9-এ কইছে, বালা করে দেখো, কইছে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এএমপি দুটো সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ দুটো দিছে, একটা এবিসি একটা এএমপি, দুইটা সমকোণী ত্রিভুজ, কারণ একটা কোণ 90 ডিগ্রি একটা কোণ 90 ডিগ্রি। ওইলে দেখাইতাম হইল গিয়া প্রমাণ করতাম নাম্বার 1 আর নাম্বার 2। তো আমরা দেওয়া আছে ও দুইটা, আর প্রমাণ করিতে হইবে, আমরা কিতা প্রমাণ করতাম, আমরা প্রমাণ করিতে হইবে যে, আমরা কোয়েশ্চেন কইছি কিতা, আমরা প্রমাণ করিতে হইবে যে কইয়া নাম্বার 1 কইছে আমরা দেখাইতাম ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি সদৃশ ত্রিভুজ হইল গিয়া এএমপি, আর নাম্বার 2 দেখাইতাম কইছে আমরা কইছে সিএ বাই পিএ সমান চিহ্ন কইছে আমরা কইতাম বিসি বাই এমপি। ওই লগে আমরা প্রমাণের খাম। তো প্রশ্ন দেওয়া আছে আমরা ও দুইটা, একটা ত্রিভুজ এবিসি আছে আর একটা ত্রিভুজ এএমপি আছে, দুইটা সমকোণী ত্রিভুজ, একটা হইল কি বি কোণ সমকোণ আর একটা এম কোণ সমকোণ। দেখাইতাম আমরা প্রমাণ করতাম আমরা নাম্বার 1 নাম্বার 2। তো আমরা শুরু করি অঙ্ক প্রমাণ, আমরা প্রমাণ করতাম। সবার আগর খাম হইল গিয়া আমরা লইমু নাম্বার 1 ডে, আমরা খারে দেখাইতাম সদৃশ। তো এজ পার কোয়েশ্চেন কইছে আমরা সদৃশ দেখাইতাম খারে ত্রিভুজ এবিসি আর এএমপি। তো আমরা ধরমু দুইটা ত্রিভুজ লইলাম আমরা, ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এএমপি থেকে ও দুইটা ত্রিভুজ দেখাইতাম সদৃশ, ও দুইগু থেকে লইলাম। আমরা জানি সদৃশ দেখাইতে গেলে শর্ত আছে আমরা। তো প্রথমে আমরা দেখি দুইটার মাঝে কিতা কিতা আছে। যদি আমরা এবিসি দেখি, এবিসির মাঝে ভালো করে দেখো বি কোণ 90 ডিগ্রি, বি কোণ এবিসির মধ্যে বি কোণ 90 ডিগ্রি আর এএমপির মধ্যে এম কোণ 90 ডিগ্রি। That means ত্রিভুজ এবিসির বি কোণ, ত্রিভুজ এবিসির কোণ বি আর ত্রিভুজ এএমপির এম, মানে তারা দুইটা কিতা পরস্পর কিতা আমরা সমান। তাহলে হওয়া যাবে কত ডিগ্রি, প্রতিটি কোণ কত ডিগ্রি, 90 ডিগ্রি। ঠিক আছে, কারণ এবিসির বি কোণ 90 ডিগ্রি আর এমপির এম কোণ 90 ডিগ্রি, that means হওয়া যাবে কিতা 90 ডিগ্রি বা লেখা যাবে কিতা সমকোণ। ঠিক আছে, সেকেন্ড আমরা দেখো এ বি সি কইতে সময় কিতা আর এ বি সি কইতে কোন এ আর আর এ এম পি কইতে কে আর কোন এ আর, এ বি সি এ কোন আছে ও বালা করি ও কোন একটা এ বি সিরও আছে আর এ এম পিরও, that means দুটার লাগে সমান। তো হওয়া যাবো কিতা কোন এ সমান চিহ্ন কিতা কোন এ কিতার লাগে তারা দুটা সমান, কারণ তারা দুটা হইল গিয়া সাধারণ কোণ। সাধারণ কোণ বলতে দুটার মাঝে হে কিতা আমরা আছে। তো যদি আমরা একটা ত্রিভুজের দুইটা কোণ আর ত্রিভুজের দুইটা কোণের লগে পরস্পর সমান হয়ে যায়, that means কোয়া যাব গিয়া তারা অনুরূপ কোণ সমান। তো কোয়া যাব ত্রিভুজ এবিসি সদৃশ খার লগে এ এমপি লগে, দুটা ত্রিভুজ পরস্পর দুইটা দুইটা কোণ সমান, মানে তারা ত্রিভুজ দুইটা কেলা সদৃশ। কোয়া যাব কিতা কোন কোন শর্ত মতে, কোন কোন শর্ত মতে এ এ শর্ত মতে তারা দুইটা পরস্পর কিতা হয়ে গেল সদৃশ হয়ে গেল। Very simple number 1।
নাম্বার 2 কিতা কইছে? নাম্বার 2 কইছে আমরা দেখাইতাম কিতা? নাম্বার 2 আমরা দেখাইতাম কইছে CA by PA সমান চিহ্ন BC by MP। अब দেখো CA হইল গিয়ে ABC আর PA হইল গিয়া AMP, BC হইল গিয়ে ABC আর MP হইল গিয়া AMP। That means যেহেতু ডাইরেক্ট কোয়া যাবো কিতা, যেহেতু ত্রিভুজ ABC সদৃশ কিতা ত্রিভুজ AMP, ও দেখাইছি আমরা তারা দুটা কিতা পরস্পর সদৃশ, আর সদৃশ আইলে কিতা হয় অনুরূপ বাহু পরস্পর সমানুপাতিক হয়। That means কোয়া যাব এগুলোর অনুরূপ কে আছে CA implies দিয়ে কোয়া যাব CA এগুলোর অনুরূপ হইল গিয়ে PA, CA by PA সমান এগুলোর অনুরূপ হইল গিয়ে BC আর এবার অনুরূপ হইল গিয়ে MP। তো CA by PA is equal BC by MP, ব্র্যাকেটে লিখতে পারবো আমরা অনুরূপ, তুমি লিখে লইও অনুরূপ বাহু সমানুপাতিক, অনুরূপ বাহু সমানুপাতিক। ও হইলে তোমার কোয়েশ্চেন নাম্বার 9 এখানে complete. 9 very very simple, yes exam হলে কিন্তু বহুত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ এগুলো লাগে 1 মার্ক, এগুলো লাগে 1 মার্ক এক্সামও আইতে পারেন ইজি, 2 মার্ক আরামসে পাইবা তুমি যদি কোয়েশ্চেন বুঝা থাকে। একদম সিম্পল ডায়াগ্রাম তুমি বানাইতে তোমার কোয়েশ্চেন প্রোভাইড করতে পারে আর তোমার বানাইতে পারবে তুমি, তোমার যদি হয় হাম এখানে তোমার কমপ্লিট, ঠিক আছে। ইন মোস্ট কেসে ডায়াগ্রাম তোমার দেয়া দিব। I hope তোমার নাম্বার 9 ক্লিয়ার হয়েছে। যে আমরা নাম্বার 10, নাম্বার 10 থোড়া কমপ্লিকেট আছে আমরা। নেক্সট আমরা কোয়েশ্চেন নাম্বার 10, আমি দেওয়া আছে প্রশ্ন লিখে লাইছি কারণ সামনে করাত গেলে বহুত বেশি সময় লাগে যায়, সব লেখাও গাইছি। তো দেওয়া আছে প্রশ্ন থেকে আমরা কোয়েশ্চেন বানাইমু। কইছে কিটা ABC আর EFG দুটো ত্রিভুজে, তো দুটা ত্রিভুজ আছে আমরা, একটা হইলো গিয়া থোড়া কষ্ট আছে একটা, বাট করা যাইব কোনো অসুবিধা নেই। একটা হইলো গিয়ে ABC আর একটা হইলো গিয়ে EFG, দুটা ত্রিভুজ আছে আমরা গেছে EFG। আমি একবার বানাই রাখছিলাম আগে, কিন্তু থোড়া চিত্র উল্টাপাল্টা হয়ে গেছে, চিত্রের মধ্যে একটা বড় হয়ে গেছে একটা সরু হয়ে গেছে। তো ABC একটা আর EFG একটা, দুইটা ত্রিভুজের মাঝে কইছে সমদ্বিখণ্ডক, বালা করে বুঝিও, কইছে ত্রিভুজে কোন ACB, কোন ACB, তো ACB বলতে কোনটা কোন, ও CL একটা ACB, কোন ACB এর সমদ্বিখণ্ডককে CD, তো তার সমদ্বিখণ্ডক হলো গিয়া CD, CD, আর ইগুর সমদ্বিখণ্ডক হলো গিয়া GH, ঠিক আছে। সমদ্বিখণ্ডক বলতে কিটা, সমদ্বিখণ্ডক বলতে হইল গিয়া ও যে অংশ দুইটা বনছে না আমরা এখানে দেখো বালা করিয়া, এগুর ও একটা অংশ বনছে আর এগুর ও একটা অংশ বনছে, সিমিলারলি ওবায়দি একটা অংশ বনছে আর ওবায়দি একটা অংশ, দুইটা অংশ বনছে না আমরা মনে করলাম আমরা গেছে ও যে সবুজ অংশ, সবুজ অংশ, সবুজ অংশ একটা আর একটা ধরলাম আমি মার্ক করে আমি লাল, ডিফারেন্ট কালার যাতে তোমাদের লাগে ভিজিবিলিটি ক্লিয়ার থাকে, দেখতে তোমাদের সহজ হয়, বুঝতে সহজ হয়। তো একটা লাল, কারণ যেহেতু সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক হয়েছে কিতা ও ACB কোন সমদ্বিখণ্ডক হলো গিয়ে CD আর EFG কোন সমদ্বিখণ্ডক হলো GH। সমদ্বিখণ্ডক কোয়ার লাগে কোন একটা মূল কোন কয়টা আসলো, একটা আসলো, কিন্তু এগুলো আঁকার লাগে কোন কয়টা দুইটা এখন। আর সমদ্বিখণ্ডক মানে দুইটা কোন পরস্পর সমান, এই দুইটা কোন পরস্পর সমান। আমি তোমাদের বোঝার লাগিয়া ওগুলো দিলাম 1, ওগুলো দিলাম 2, ওগুলো দিলাম 3, ওগুলো দিলাম 4, যেহেতু ইনো 1 2 লগে সমান আর 3 4 লগে সমান, ঠিক আছে মান। অতক্ষণ আমরা খাম মেইন খাম হয়ে গেল।
এখন আমরা শুরু করতাম, আমরা দেখাইতাম 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তো শুরু করি আমি সমাধান। আমরা তিনটা জিনিস আমরা সমান আমরা দেখাইতাম, সমাধান লিখে আমি করি। আর আমরা সবার আগে শুরু করতে গেলে আমার দেখো ও লাইনে লিখে দিছে, কিতা কইছে আমরা কইছে যেহেতু শেষে সদৃশ ত্রিভুজ ABC সদৃশ খার লগে ত্রিভুজ FEG, দেখা জানি, let me check. হ্যাঁ, ও দুইটা ত্রিভুজ কইছে ABC সদৃশ খার লগে FEG, ঠিক আছে? কে কইছে? একটা প্রশ্ন কইছে, প্রদত্ত দেওয়া আছে আমরা। ইলা হইলে আমরা জানি কিতা দুইটা ত্রিভুজ সদৃশ হইলে অনুরূপ কোণ সমান হয়, that means এ কোণের অনুরূপ খে এফ, that means কোণ এ খার লগে সমান, কোণ এফ এর লগে সমান, কোণ বি খার লগে সমান, অ্যাঙ্গেল বি খার লগে সমান, অ্যাঙ্গেল ইর লগে সমান, এবং দিয়া কে হইব গিয়া অ্যাঙ্গেল সি খার লগে সমান হইব গিয়া অ্যাঙ্গেল সি is equal হইব গিয়া অ্যাঙ্গেল জি। কেনে সমান? কারণ সব কিতা তো আমরা ফেলাম সবাই লগিয়া অনুরূপ কোণ হামেশা কিতা হয় গিয়া ইকুয়াল হয়, অনুরূপ কোণ অলওয়েজ ইকুয়াল হয়, ঠিক আছে? That means এর লগে এ অনর এ খার লগে সমান, ওবাই কোণ এফ এর লগে সমান, ঠিক আছে? কারণ কইছে ABC FEG, ঠিক আছে? দেখাইতাম আমরা। এখন আমরা খাম হইল কি number 1 CD by GH, CD GH, আর কিতা AC AC লগে FG, that means আমরা খে বনের AC আর CD মিলে খে বনের ACD। তো আমরা নাম্বার 1 আমরা দেখাইতাম CD আর GH, CD AC, CD AC মিলে ত্রিভুজ বনে রাখে ACD। তো ত্রিভুজ ACD এবং এবার দেখে GH F, ভাই দেখো ভালো করে GH আর FG, GH আর FG মিলিয়ে খে বনে ত্রিভুজ FG অন্তা কিয়া FGH। তো আমরা ত্রিভুজ কিনা, আমরা ত্রিভুজ FGH তাকিয়া ও দগুতে কিতা পাই আমরা দেখি। সবার আগে কিতা পাওয়া যাবে দেখো, ভেরি ভেরি সিম্পল হইল গিয়া ওবাইকুর এ ওবাইকুর খাল এফ লগ লিখছি আমরা, ওবাইকুর এ খাল লগে এফ লগে সমান। তো দেখমু কিতা অ্যাঙ্গেল এ সমান চিহ্ন খাল লগে অ্যাঙ্গেল এফ, কিতা লাগিয়া? কারণ আমরা ওগুলো দিলাম নাম্বার 1, সারা লগে দিলাম কিতা আমরা 1 তাকিয়া। এক নম্বর তাকিয়া কই আর আমরা যে এন এ খাল লগে সমান, ওবাইকুর এ এফ লগে সমান, ঠিক আছে? আর কিতা হওয়া যাবে দেখো, ইগু 1 2 লগে সমান, 3 4 লগে সমান, আর অন্য কইছে কিতা সি জির লগে সমান, পুরা সি পুরা জির লগে সমান। মনে করো একটা পার্ট আছে 40 আর একটু পার্ট 40, এখন তার আধা হইলে 20, তার আধা হইলে 20, যেহেতু পুরা সি পুরা জির লগে সমান, that means সির আধা জির আধা লগে সমান হইব। That means খোয়া যাব কিতা 1 খাল লগে সমান, অবাইকুর 1 অবাইকুর 1 অবাইকুর 4 লগে সমান। তো খোয়া যাইব angle 1 is equal angle 4, খেনে সমান? কারণ হইল গিয়া সি জির লগে সমান, যেহেতু সি সমান চিহ্ন কিতা আমরা জি, সি জির লগে সমান মানে সির আধাও জির আধার লগে পরস্পর সমান, আর যেহেতু দুইটা কোণ সমান তো অতএব হওয়া যাব ত্রিভুজ ACD সদৃশ খাল লগে ত্রিভুজ FGH, কিতা শর্ত মতে এ এ দুইটা কোণ সমান হওয়ার লাগিয়া এ এ শর্ত মতে, আর এই শর্ত মতে যদি যেহেতু সদৃশ হয়ে গেলে অনুরূপ বাহু কিতা হয় সমানুপাতিক হয়, that means এগুলোর অনুরূপ খে CD, সিডির লগে এবার দেখে আছে আমরা গেছে GH, CD by GH সমান চিহ্ন হইব গিয়া এবার এসি এসি এসির লগে ইবা খেয়ে FG, AC by FG লেখমো কিতা আমরা অনুরূপ বাহু, ব্র্যাকেটও লেখমো অনুরূপ বাহু সমানুপাতিক। কেন সমানুপাতিক অনুরূপ বাহু? কারণ হলো ত্রিভুজ দুটা কিতা আমরা পরস্পর সদৃশ। লাগতে পারে তুমি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহু সমানুপাতিক। ওই লোকে নাম্বার 1 কমপ্লিট আমরা। এখন নাম্বার 2, আমি নাম্বার 2 দেখাইতাম ঘরে ঘরে আমরা দেখাইতাম ত্রিভুজ ডিসিবির লগে এইচজি। তো ধরমু আমরা ত্রিভুজ ডিসিবি এবং let me check board visible only, যতক্ষণ লাগে তো বোর্ড ঠিকঠাক দেখা যায়। আমরা আই এখন ত্রিভুজ ডিসিবির লগে খারে আমরা এইচজিই, ডিসিবির লগে ত্রিভুজ ধরলাম খারে এইচজিই তাকিয়া ও ধরটাতে কিতা পাই আমরা দেখি আগে। ডিসিবি বলতে কোনটা আমরা ডিসিবি বলতে খানো আমরা ও একটা ওগো আমরা ডিসিবি, আর দেখাইতাম খার লগে এইচজিই, এইচজি বলতে আমরা অবাজু, ঠিক আছে। তো ও বালা করে দেখো আমরা কইছি হনো ই কোণের বি ই কোণের ইর লগেও লেখা আছে, বি খার লগে সমান ইর লগে, তো কইমু কোন বি খার লগে সমান কোন ইর লগে সমান খান তাকিয়া 1 নম্বর তাকিয়া আমরা পাইছি। আর কিতা কোয়া যাব দেখো ওবাইকু 2 এবাইকু খার লগে সমান 3 লগে সমান, এঙ্গেল 2 খার লগে সমান এঙ্গেল 3 লগে সমান, কেনে সমান? কারণ কেনে হইল গিয়া, কারণ হইল গিয়া ফুরা সি ফুরা জির লগে সমান, যেহেতু কোয়া যাব কিতা যেহেতু সি খার লগে এঙ্গেল সি খার লগে সমান এঙ্গেল জির লগে সমান, যেহেতু দুই কোণ সমান দুই কোণ সমান তে কোয়া যাব ত্রিভুজ ডিসিবি সদৃশ কিতা ত্রিভুজ এইচজিই ব্র্যাকেট কিতা আমরা এ এ শর্ত মতে আরামসে কোয়া যাইব, ঠিক আছে। ওই গেল আমরা নাম্বার 2। আবার নাম্বার 3 নিজে নিজে ট্রাই করি একবার, কারণ নাম্বার 3 অলরেডি করা আছে না একবার, ও তো সেম করছি আমরা এসিডি, এসিডি বলতে তুমি খারাপ লইবা ডিসিএল লইবা, আর ইনো কিতা এইচজিএফ অনো আছে এইচজিএফ লইবা, তুমি তোমার ট্রাই করি একবার, কারণ সেম ওবাদি ডিসিএ বলতে একটা ডিসিএ আর বাদে খার লগে এইচজিএফ এইচজি এইচজিএফ, তো এগু অলরেডি করা আছে নাম্বার 1 লাগান, তুমি চেষ্টা করিও যদি ঘুরতে গেলে গেলে এ এ খার লগে সমান হইব এফ এর লগে, আর 1 খার লগে সমান হইব 4 এর লগে, অটোমেটিক তুমি তোমার করতে পারবে, ঠিক আছে। তো ওই লগে নাম্বার 10 যাই আমরা number 11 and last question. I hope তোমাদের বোঝা গেছে পুরোপুরি, এন্ড আশা করি নিজে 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 ট্রাই করে বোঝার লাগে, কারণ থোড়া কমপ্লিকেট আছে এই টাইপের কোয়েশ্চেন, ঠিক আছে। সব দিত না একলগে, দুইটা দিতে পারে, 3 মার্ক দিলে দিতে পারে, ঠিক আছে। তাই আমরা নাম্বার 11, নাম্বার 11 কিন্তু বহুত ইম্পর্টেন্ট, স্ক্রিনশট লইতে পারবে তুমি যারা ইচ্ছা, নাহলে তুমি করতে পারবে জেলা আছে ওলা। আমরা নাম্বার 11, নাম্বার 11 কিন্তু বহুত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, 3 মার্কর লাগে বা 2 মার্কর লাগে one of the best one. হইছে কিটা এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু বলতে যার দুই বাহু সমান, হইছে সে কার লগে সমান, এবি লগে এসি সমান, মানে ও এবি আর ও এসি পরস্পর সমান। হইছে এবি সিবি বাহুর বর্ধিত, সিবি বাহুর, সিবি বাহুর দেখো ভালো করে, সিবি বাহুর এক্সাম আইলে নিজে বানাইতে লাগবো, তো চিত্র বানাইলে হলা এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, বিসি সমদ্বিবাহু, এবি সমান চিহ্ন এসি। সিবি বাহুর বর্ধিত, সিবি বাহুর that means বর্ধিত হইব সিবি বাই সিবি বাহুর বর্ধিত, বর্ধিত অপর ই একটা বিন্দু, সিবি বাহুর বর্ধিত করলে ই একটা বিন্দু, আর এডি লম্ব বিসি, এডি লম্ব কার উপরে? বিসি মানে 90, লম্ব মানে 90 ডিগ্রি, আর ইএফ লম্ব কার উপরে? এসির উপরে। That means ego 90, ego 90। দেখাইতাম কিতা প্রমাণ করতাম ত্রিভুজ এবিডি আর ইসিএফ পরস্পর কিতা সদৃশ। দেখাইতাম ত্রিভুজ এবিডি আর ইসিএফ। তো এবিডি বলতে কোনটা আমরা দেখাইতাম আমরা ও একটা এবিডি, এবিডি ওগু খার লগে দেখাইতাম সদৃশ, ও যেগু বঞ্চে অংশ একটা ইসিএফ যেগু বর্ধিত অংশ বঞ্চে একটা ও ওগু দেখাইতাম ও দুইটা ত্রিভুজ কিতা পরস্পর সদৃশ। কাম শুরু করি আমরা, ইজি কাম, বাস থোড়া টেকনিক্যাল আছে, টেকনিক্যাল আছে, কাম হইলে আমরা পারবো। আমরা প্রমাণ করতাম তো প্রমাণ আমরা আর দেখাও যে হইলে সমাধান লিখে করতে পারবে তুমি। প্রমাণ সবার আগে যদি আমি করি ত্রিভুজ এবিসি তে যেহেতু দিয়ে শুরু করবো আমরা, যেহেতু কইয়া করিয়ার আমি কইয়ার ত্রিভুজ এবিসির মধ্যে কইছে কিতা এবি সমান চিহ্ন কইছে এসি, এবি আর এসি পরস্পর সমান, ঠিক আছে। এবি আর আমরা ক্লাস 9 পাইয়া যদি দুই বাহু পরস্পর সমান হয় তে 3 নম্বর তারা বিপরীত কোণ পরস্পর সমান হয়, দুই বাহু সমান হলে তারা বিপরীত কোণ সমান হয়। তো এবি বালা করে বুঝো, এবির বিপরীতে কোণ আছে কে কোণ সি, মার্ক করে আমি বালা করে বুঝা লাগে তোমাদের। দেখো এবির বিপরীতে কোণ আছে কে কোণ সি, ঠিক আছে, এবির বিপরীতে। আর এসির বিপরীতে কোণ কে আছে, এসি বাহুর বিপরীতে কোণ কে আছে কোণ বি। That means কোয়া যাইব এবির বিপরীতে কোণ হইল গিয়া কোণ সি, আর এসির বিপরীত কোণ কে, এবির বিপরীত কোণ দিলে কোণ সি, আর গ্রিন দিয়ে মার্ক করলে যেগু আছে এবির বিপরীত কোণ সি আর এসির বিপরীত হইল গিয়া কোণ কিতা আমরা বি, তারা দুইটা পরস্পর সমান। কেনে সমান? কারণ হইল গিয়া ব্র্যাকেটে লিখবো আমরা সমান বাহুর, দুইটা বাহুর সমান হইলে সমান বাহুর বিপরীত কোণ তারা দুইটা, আর সমান বাহুর বিপরীত কোণ হইলে হামেশা সমান হয়। এখন আমরা দেখাইতাম ঘরে ত্রিভুজ এবিডি আর ইসিএফ প্রমাণ। তো এখন দিয়া আমরা শুরু করবো আসল কাম। দেখো আমরা ত্রিভুজ এবিডি এবং খারে আমরা দেখাইতাম ইসিএফ, ই এবং ত্রিভুজ ইসিএফ তাকিয়া ও দয় ত্রিভুজ তাই কিতা পাই আমরা। দেখো বালা করি সবার আগে দেখো এবিডি, খানো আমরা এবিডি, এবিডি, এবিডি। এখন ডির ইবাজু 90 হইলে ইবাজুও 90, কারণ এক রেখার 1 বাই 90 হইলে আর 1 বাই 90 90 হামেশা 180 হইতে লাগে, তো 1 বাই 90 হইলে আর 1 বাই 90 হইতে লাগে। That means কোয়া যাব কিতা ও ডি কোন একটা কত ডিগ্রি 90 ডিগ্রি, তো এ ডি বি কোয়া যাইব angle A D B, angle A D B O D কোন এ ডি বি এগু 90 ডিগ্রি সমান ইবাই দি ইগু 90, that means কোয়া যাব কিতা ই এফ সি, তারা দুইটা কিতা আমরা প্রতিটি কোণ লেখা যাইব, প্রতিটি কোণ কত ডিগ্রি 90 ডিগ্রি। ইবা ইগু ডি 90 ইবা এফ 90, মাত গেল প্রথমটা গেল এবিডির ডি কোণ ইবা দিয়া এফ কোণ পরস্পর 90 90 ডিগ্রি। এখন দেখো আমি যদি কই বালা করে বুঝাই তোমার তাহলে কই আমি এবিডির মাঝে তো বি আছে, আর এবিডির মাঝে বি আছে, এবিডির মাঝে কোন বি, কোন বি, আর ইসিএফ এর মাঝে কে আছে, ইসিএফ এর মাঝে কোন সি আছে, তারা দুইটা তো পরস্পর কিতা সমান। ওগুলো দিলে নাম্বার 1 হইতে পারবে। এখান থেকে আমরা 1 নম্বর তাকিয়া কই আর আমরা যে বি খার লগে সমান, সির লগে সমান, আর যেহেতু দুইটা কোণ সমান তে ডাইরেক্ট হওয়া যাবো কিতা ত্রিভুজ এবিডি সদৃশ কিতা ত্রিভুজ ইসিএফ কিতা শর্ত মতে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল শর্ত মতে। ওই লগে আমরা আজকের খাম যেখানে আমরা তিনটা কোশ্চেন কমপ্লিট করছি, question number 9, question number 10, question number 11, বাকি কিন্তু করে দেওয়া আছে সব। যদি কোনোটা ডাউট লাগে পারছো না ফারায় না কমেন্ট সেকশনে জানাই, অনেক প্লেলিস্ট চেক করো, পুরা প্লেলিস্ট পাইবা তুমি, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। মিলি আমরা নেক্সট ভিডিওর মাঝে।